উইকেটের দিকে যদি একটু ভালো করে লক্ষ্য করেন, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উইকেট আসলে এখন ঠিক দুই রকম মনে হচ্ছে। উইকেটের অপর পাশটা একটু সাদা, বেশ ফ্রেশ মনে হচ্ছে, আর এই পাশটা একটু কালচে রং ধারণ করা মনে হচ্ছে। এর কারণটা আসলে কি? মূলত উইকেট নিয়ে কাজ শুরু হয়েছে। আমরা জানি যে মিরপুরের উইকেট নিয়ে অনেক বেশি অভিযোগ আছে, মিরপুরের উইকেটে রান হয় না। বিশেষ করে গত পাকিস্তান সিরিজে এটা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে, পাকিস্তানের কোচ সমালোচনা করেছেন, এটা নিয়ে bcb র মধ্য থেকেও সমালোচনা হচ্ছে। গত কয়েকদিন আগে ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন ফাহিম তিনিও বলেছেন যে এটার আসলে একটা বড় পরিবর্তন দরকার। সেই পরিবর্তনকে সামনে রেখেই এই মিরপুরে আপাতত আসলে খেলাটা বন্ধ করা হয়েছে। এই মিরপুরের এই উইকেটে আপাতত আসলে কোনো খেলা হবে না, কারণ এই উইকেটের পরিচর্যা বা এই উইকেট নতুন করে ঠিকঠাক করার কাজ শুরু হয়েছে। আমরা যদি একটু বাম পাশে আউটফিল্ডের দিকে একটু দেখাই, সেখানে অসংখ্য গ্রাউন্ডস কর্মী তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে বসে তারা কাজ করছেন এবং মূলত তারা আউটফিল্ডের কাজও করছেন একই সাথে। আমরা যে আউটফিল্ডে ঘাসগুলো দেখি, এই ঘাসগুলোর মধ্যে অনেক এমন ঘাসও জন্ম নেয় যে ঘাসগুলো কিন্তু অন্য ঘাসকে ক্ষতিগ্রস্ত করে। সেই ঘাসগুলো উপড়ে ফেলা, যে ভালো মানের ঘাস আছে সেগুলো রক্ষণাবেক্ষণ করা, অর্থাৎ লম্বা সময় দরকার এই রক্ষণাবেক্ষণের জন্য, যেটা মিরপুর খুব একটা পায় না। কারণ মিরপুরের গ্রাউন্ডস কর্মী কিংবা কিউরেটর যারাই আছেন তাদেরকে অনেক ব্যস্ত থাকতে হয়, খুব অল্প সময়ের মধ্যেই খেলাগুলো হয়ে থাকে। এজন্য উইকেটও যেমন বিশ্রাম পায় না, আমরা জানি যে আউটফিল্ডটাও আসলে সে মানের করাটা খুব কঠিন হয়ে যায়। এবং গত যে এক মাসের একটা বৃষ্টির প্রচুর প্রভাব ছিল, সেই বৃষ্টির কারণেও উইকেটটা কিন্তু সেভাবে রক্ষণাবেক্ষণ করা বা উইকেটটা যে এখন আমরা দেখছি উইকেটটা সানের নিচে খোলা অবস্থায় আছে, যখন আসলে এই ধরনের পরিস্থিতি থাকে তখন কিন্তু উইকেটটা সময়ের সাথে সাথে ডেভেলপ করা যায়, উন্নতিটা করা যায়। যেহেতু বিপিএল এর আগে একটা সময় বাকি আছে এবং বাংলাদেশের যে সিরিজ আছে সামনে নেদারল্যান্ডসের সাথে, সেটা হবে সিলেটে, এরপর বাংলাদেশ এশিয়া কাপের উদ্দেশ্যে রওনা হবে। অর্থাৎ মিরপুরের মাঠে কিন্তু আপাতত কোনো সিরিজ নেই। এর মধ্যে ঘরোয়া ক্রিকেট লিগের এনসিএল হওয়ার কথা থাকলেও সেটা কিন্তু এই মিরপুরে হচ্ছে না। তাই খুব স্বাভাবিকভাবে মিরপুরের এই মাঠ নিয়ে কাজ করার লম্বা একটা সময় থাকছে। এবং পাকিস্তানের ক্যাপ্টেনের কথাও কিন্তু আমরা শুনেছি, মানে এর আগে মোহাম্মদ নওয়াজ তিনি এসেছিলেন একদিন প্রেস মিটে, তিনি বলেছিলেন যে বিপিএল এর উইকেট কিন্তু নর্মালি এর থেকে একটু ভালো থাকে, একশো ষাট সত্তর। আমরা দেখেছি যে ফাইনালে একশো আশি রান চেস করতেও দেখেছি, একশো নব্বই রানের রানও সেভ ছিল না। তাই বিপিএলে কিন্তু উইকেট বেশ ভালো থাকে। শীতের সময় উইকেট রক্ষণাবেক্ষণ করা একটু কঠিন, তারপরেও কিন্তু বিপিএল আসলে উইকেট ভালো থাকে। আমরা সেই সময়টা যেহেতু পাওয়া যাচ্ছে, প্রায় দু মাসের মতো সময় বাকি, যে সময়টাতে এই উইকেটটা কিন্তু একেবারে পোক্ত করে ফেলা সম্ভব এবং এই আউটফিল্ডটাও এখন যে যে অবস্থায় আছে তার থেকেও বেটার অবস্থানে নিয়ে যাওয়া সম্ভব। এবং খুব স্বাভাবিকভাবেই বিপিএলকে সামনে রেখে আরও বেশ কিছু কার্যক্রম থাকে, ক্রিকেটের স্টেডিয়ামের অবকাঠামোগত বেশ কিছু ব্যাপার রয়েছে। গত বিপিএলের সময় আমরা দেখেছিলাম যে নতুন করে চেয়ার বসানোর কাজগুলো শুরু হয়েছিল। এখন স্টেডিয়ামে আসলে চেয়ারের কোনো সমস্যা খুব একটা নেই। ছোটোখাটো যে ব্যাপারগুলো রয়েছে স্টেডিয়ামের সৌন্দর্যবর্ধন, সে ব্যাপারগুলো নিয়ে কাজ করা হবে বলে যতটুকু আসলে জানতে পেরেছি। এবং বিপিএল এর এবার আসলে অনেক চমক থাকবে। স্বাভাবিকভাবেই বিপিএল এর কারা দায়িত্ব পাচ্ছে সেটা নিয়েও বিসিবির সিদ্ধান্ত কয়েকদিনের মধ্যেই আসলে আমরা জানতে পারবো। এরপরে bcb মানে বিপিএল নিয়ে যে নতুন নকশা, বিপিএল যে নতুন চমক, সে ব্যাপারগুলো নিয়ে অনেক কাজ bcb করবে এবং সেটা নিয়ে bcb আসলে খুবই প্রতিজ্ঞাবদ্ধ। তবে সবার আগ্রহ তো আসলে থাকে এই মাঠটা নিয়েই, কারণ এই মাঠেই খেলা হয়, এই মাঠের উইকেটেই রান করতে হয় এবং সেটা যাতে খুব প্রতিযোগিতামূলক হয়, অর্থাৎ স্পোর্টিং উইকেট হয়, সেজন্য যেই ধাঁচের উইকেটটা দরকার সেটার জন্য যে সময়টা প্রয়োজন সেই সময়টা কিন্তু এবার পাওয়া যাচ্ছে। আমরা দেখছি ইতিমধ্যেই উইকেটের কাজ চলছে এবং চলছে বলেই অর্ধেক উইকেটের রং একরকম, বাকি অর্ধেক আর এক রকম, কারণ উইকেটের কাজ আস্তে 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 করে করা হচ্ছে। মাটিগুলো ওখানে যে মাটিগুলো আছে তার মধ্যে কিছু ডেড সয়েল থাকে, যে মাটিগুলো ডেড হয়ে যায়, অনেকটা মানে নরম থেকে শুষ্ক হয়ে যায়, সে মাটিগুলো আস্তে আস্তে দেখে দেখে খুব নিখুঁতভাবে সরিয়ে ফেলা, এরপরে ভালো মাটি সেখানে প্রতিস্থাপন করা, এরপর উইকেটের যত্ন নেওয়া, রোল করা, ঘাস ওঠানো, ঘাস ছেঁটে ফেলা, অনেক রকম প্রক্রিয়া থাকে। সেই প্রক্রিয়াগুলো করার জন্য যে সময়টা প্রয়োজন সেই সময়টা কিন্তু আসলে পাচ্ছে এবং আমরা দেখছি সেখানে কয়েকজন কাজও করছেন। এবং উইকেট রক্ষণাবেক্ষণের জন্য আমরা জানি যে বিপিএলে কিন্তু অনেকগুলো উইকেট প্রয়োজন হয়, কারণ লম্বা সময় ধরে খেলা থাকে এবং অনেকগুলো ম্যাচ অনুষ্ঠিত হয়, তাই প্রায় চারটে থেকে পাঁচটা উইকেট বিপিএলে ব্যবহার করতে হয়। তাই সবগুলো উইকেটই কিন্তু প্রস্তুতি রাখতে হয় এবং দুই পাশের দুই উইকেটগুলোও প্রস্তুত রাখতে হয় জাতীয় দলের প্রস্তুতির সাথে, কারণ লিটন কুমার দাসরা যখন আসলে বিশ্বকাপের উদ্দেশ্যে রওনা হবেন এশিয়া কাপের পর, তখন কিন্তু তাদেরকে মিরপুরে কিছুদিন হলেও প্র্যাকটিস করতে হবে। সো তাদের জন্য আবার একেবারে সাইড কর্নারে দুই উইকেটগুলো প্রস্তুত রাখতে হয়। সব মিলিয়ে এই প্রস্তুতির জন্য আসলে যে সময়টা দরকার সেটা পাওয়া যাচ্ছে, এটা একটা স্বস্তির ব্যাপার। এবং মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উইকেটগুলো ঠিক বিপিএল এর আগ মুহূর্তে আশা করাই যাচ্ছে যে যেই এক্সপেকটেশন সবার, যে প্রত্যাশা, সেটা ধরে রাখার মতো করে প্রস্তুত হবে। এবং আউটফিল্ড নিয়েও সবার অনেক আগ্রহ থাকে যে আউটফিল্ড অন্যান্য দেশের মতো কেন আমাদেরটা খুব একটা সুন্দর সবসময় হয় না, সেই সৌন্দর্য করার জন্য যে ঘাস দরকার, যে পরিচর্যা করার দরকার, আমরা সেটা দেখছি অনেক সময় বাকি থাকা সত্ত্বেও শুরু হয়েছে এবং আশা করছি সেটা সহসাই মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের সেই উন্নতিটা সবার চোখে পড়বে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহেদ মুরাদ, মিডফিল্ড।